আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা সঠিক নিয়মে হাতা কাটিং করতে পারে না এবং হাতার তালপাট কাটিং করতে পারে না, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো হাতা কাটিং করার পরে এখন আমাদের এখানে তালপাট কাটিং করতে হবে। অনেকে তালপাটের হিসাব বোঝে না, তালপাটটা কিভাবে কাটিং করতে হয় এটা বুঝতে পারে না। তো তালপাট কাটার জন্য আপনার এভাবে কাপড়টা সিঙ্গেল করে নিতে হবে। যদি আপনি দুইটা হাতা একসাথে কাটিং করেন তাহলে দুইটা হাতার এক পাট এক পাশে করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে তালপাটটা আপনার এক পাশ থেকে কাটিং করতে হবে এবং এই তালপাটটা কিন্তু হাতার সামনে পাটে সিটিং হবে। তো বন্ধুরা, তালপাটের দাগটা আপনারা এইভাবে দেবেন। এই যে সেন্টার আছে, মনে করেন এটা সেন্টার, এই দাগ থেকে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে এখান থেকে আস্তে আস্তে এই জায়গা থেকে হাফ ইঞ্চি কাপড় বের করে নিতে হবে। তো এখান থেকে একটু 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 ভেতরে নিয়ে আসতে হবে চকটা, এই যে। তো আমি কাটিং করে আপনাদের দেখিয়ে দিই। এই যে এখান থেকে এই জায়গায় হাফ ইঞ্চি পরিমাণে কাপড় কেটে নিয়ে আবার বগলের ওই জায়গায় মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু তালপাটটা কাটিং করতে হবে, তাহলে আপনার বডির সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্ট করে জানান, পরবর্তীতে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।